বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা কুমিল্লা এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওর উদ্দেশ্য হলো কোনটা, দেন একটা বেড়িবাঁধ, একটা বেড়িবাঁধের উপরে দুই সাইডে সারি সারি গাছ, সাইড দিয়া একটা বিশাল এক খাল, নদীর সাথে সংযোগ, জোয়ার ভাটার পানি, ক্ষেত খামার, মাছের ঘের। পরিবেশটা খুব ভালো, খুব সুন্দর। তো পরিবেশটা খুব ভালো সুন্দরের জন্য ভিডিওটা করা। পাশে কিন্তু বিশাল বড় খাল, খালের সাথে আপনার গিয়া ক্ষেত খামার আছে, ক্ষেত খামারের পূর্বে দিয়া বিশাল বড় এক নদী। নদীটা মনে হয়, নদীর নাম হলো মেঘনা নদী। মেঘনা নদী জায়গার ভিউটা খুব সুন্দর, খুব ভালো। কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে বেড়িবাঁধের ভিতরে গাছগুলো, যে গাছের পাশেই রাস্তা, রাস্তার সাথেই বিশাল বড় এক খাল, ব্লক করা খাল। এই খালের ভিতরে নদীর পানি আসে, নদীর পানি ক্ষেত খামারে দেয়, মানুষের গোসল মোসল করে। খুব সুন্দর, খুব ভালো ভালো লাগছে আমার ভিডিওটা। তো ভিডিওটা মনে হয় আপনারা তো খুব ভালো লাগবে যদি সুন্দর করে ভিডিওটা দেখেন। দেখার পরে, পুরো ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিছু আমার জানাবেন, কার কীরকম লাগছে একটু কমেন্টের মাধ্যমে আমার জানাবেন, আমার তো খুব ভালো লাগবে। সামনে যে ভালো ভালো ভিডিও দিতে পারি ওই উৎসাহটা আমার একটু করেন। এই যে বলো আপনার গিয়া মেইন রোডের সাথে যে পুষ্করিণীর মতন দেখা যায়, এটা কিন্তু মাছের একটা খামার, মাছের একটা ঘের। এই যে এটা মাছ চাষ করে, দেন পাশেই শাক সবজি অনেক কিছু চাষ করে। অর্থাৎ এক সাইডে হলো আপনার গিয়া পুষ্করিণীর মতন, বিশাল বড় বড় পুষ্করিণীর মতন, আর আরেক সাইডে হলো সরকারি খাল, বিশাল বড় খাল। এই খাল নদীর সাথে সংযোগ করা। এই যে খালটা, এটা পুরোটা খাল নদীর সাথে, মেঘনা নদীর সাথে সংযোগ করা। এই খাল দিয়ে পানি আসে, জোয়ারের পানি আসে, ক্ষেত খামারে দেয়, কৃষিকাজ করে, মানুষের ব্যবহার করে। এটা একটা মোড়, এই যে এটা একটা মোড়, চৌরাস্তার মোড়, একটা বাজারের মতন আছে, সুন্দর সুন্দর একটা ভিউ এরিয়াটা। এই সাইডে আছে লঞ্চ ঘাটের মতন, ছোট ছোট নৌকা লঞ্চ ঘাট ভিড়ে।
এই অবস্থা দেখেন, এখানে কিছু গাড়ি গুড়ি রাখছে। হ্যাঁ, এটা কিন্তু একটা মেলার দৃশ্য, একটা মেলা মেলা হইতাছে, মেলার দৃশ্য। তাই ওই জায়গায় আমি একটা আমার ড্রোন ক্যামেরাটা দিয়ে একটা ভিডিও শট নিলাম আপনাদের দেখার জন্য। ওই যে ওইটা হলো মেঘনা নদী, বিশাল বড় এক নদী। কিন্তু জায়গার পরিবেশটা খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমরা থাকি ঢাকার শহর, ঢাকার শহরে সচরাচর এসব জায়গা দেখা যায় না। একসাথে নদী, বিল, খাল, ক্ষেত, খামার, কৃষিক্ষেত, মাছের ঘের, গৃহস্থরা ফসল লাগাইতেছে, বুনতেছে, কিন্তু পুষ্কুনি আছে প্রতি বাড়ির সাথে, পুষ্কুনি প্রতি বাড়ির সাথে সাথে পুষ্কুনি আছে। আর মাশাল্লাহ খাল তো আছে। আপনি খাল একটু খালটা দেখেন, এই খালটা কিন্তু বিশাল বড়, কয়েক মাইল নিয়া। এই জোয়ারের পানির খালটা আসে, আসার পরে কৃষি খামারের কাজে লাগায়, গৃহস্থের কাজে লাগায়, গোসল করে। এটা একটা বাজার। এই ছোট ছোট গাড়ি যায়, বড় বড় গাড়ি যায়। পুরোটা ঘুরে দেখে আপনাকে, দেখলে খুব ভালো লাগবে। এগুলো হলো পুষ্করিণী, এগুলো মাছের গাড়ি, কিন্তু এগুলো পুষ্করিণী। ওই যে একটা মাজার দেখা যায়, মাজারটা কার তা আমি জানি না, একটা মাজার দেখা যায়, কিন্তু এই এলাকায় মাজারের সংখ্যা একটু বেশি, কিন্তু পরিবেশটা খুব ভালো। এটা একটা বাজার, বাজারটাও বিশাল বড়। খালের মাঝখানে ছোট ছোট ব্রিজ আছে, মানুষ গাড়ি করে এই পার থেকে ওই পার যাওয়ার মতন। পরিবেশটা খুব ভালো, গাছগাছায় খুব ভরা সুন্দর। এই হলো ভিউ। এই যে নদী, বিশাল বড় এক নদী, যেটাকে মেঘনা নদী বলে। বুঝছেন, বিশাল নদী কিন্তু, কিন্তু নদীর সাইডের পরিবেশটা খুব ভালো লাগতেছে। চতুর্দিকে গাছগাছালা, তরুলতা, ছোট ছোট খাল, লঞ্চ, নৌকা, স্টিমার, বাজার, কাঁচা বাজার। এই যে লঞ্চ ঘাট, নৌকা বেরিয়ে যায়, নৌকা রাখে, এই একটা ঘাট। কিন্তু প্রতি বাড়ির সাথে পুষ্করিণী আছে, খাল আছে। তো পরিবেশটা খুব সুন্দর, খুব সৌন্দর্য লাগতেছে। এই অনেক পদের ফসল বোনা হয়েছে, খুব সুন্দর দৃশ্য।
কিন্তু ভিডিওটা ভাই সবাই পুরোটা দেখেন, পুরোটা দেখার পরে যদি ভালো লাগে আমার কমেন্ট করে জানান যে কীরকম লাগছে, আমি আরও ভালো ভালো ভিডিও দিব। আর মেন কথা হলো কোনটা ভাই, আমি কিন্তু ভাইয়া নতুন, আমার কথায় কোনো ভুল ত্রুটি হইতে পারে, হইলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর ভালো ভালো ভিডিও করার সুযোগ করে দিবেন। আপনারা বলবেন কোন ধরনের ভিডিও দেখবেন, আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দিব। এখানে এই একটা খাল, নদীর সাথে এই খালটা আসছে, খালের সাথে বাজার, এই নৌকা ট্রলার মলার সবাই জায়গা রাখে। খুব সুন্দর একটা দৃশ্য। সাইডে বাজার, দোকানঘাট, রাস্তা। দেশ গ্রামও গাড়ি একটু যানজট দেখা যায়, এই এখান দিয়ে আবার একটু যানজট লেগে রয়েছে। বড় বড় গাড়ি আসলে একটু সমস্যা হয়ে যায়। দেন কত বড় একটা পুষ্করিণী, বিশাল এক পুষ্করিণী। এটা কিন্তু পুষ্করিণী, কিন্তু একটা মাছের খামার, মাছ চাষ করা হয় এই জায়গায়। কিন্তু বাড়িঘরগুলোর পরিবেশটা খুব ভালো। এটা হলো মনে হয় খালটা, হ্যাঁ এটাই খাল। সাইডে এটার পর হলো বাজার। এটা একটা চার রাস্তার মোড়, উপর থেকে ভিডিও করা তো জানি না কত ভালো লাগবে আপনার কাছে। দেন প্রচুর জাম লেগে রয়েছে, খুব সুন্দর দৃশ্য। দেখেন পুরাটা ভিউ দেখেন, একেবারে মাথা খালটা দেখেন পুরো সুন্দর সোজা, একবার সোজা। খালের কিন্তু দোনো সাইডে ব্লক করা, আপনি পাকা ব্লক করে ব্লক বিছিয়ে দিয়ে খালটা করছে যেমন না ভাঙে। আর খালের ছাড়ে রাস্তা, বিশাল বড় রাস্তা, এটা একটা বেড়িবাঁধের রাস্তা। ওই সাইডে, এই সাইডে হলো বেড়িবাঁধের বাইরে, এই সাইডে হলো বেড়িবাঁধের ভিতরে। আর কেউ যদি জানেন যে এটা কোন জায়গায়, এটা কমেন্ট করে আমরা জানেন তো ভাইয়া, যে ভিডিওটা কোন জায়গা, কোন জায়গার ভিডিওটা একটু সবাই একটু কমেন্ট করে জানেন। আমি আবার পুরোটা ভিডিও আপনাকে দেখাইতেছি, ঘুরে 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 পুরোটা ভিউ আপনাকে দেখাইতেছি, কিন্তু এটা কোন জায়গায় যদি কেউ চিনা থাকেন জানেন, আমার কমেন্ট করে একটু জানেন।
তাহলে আমি শিওর হবো যে হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনি একটু দেখতেছেন। যাক, ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করা যাবে না, এই পর্যন্ত শেষ করে দিই। ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে নিচে কমেন্ট করে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে করে দিবেন। এই পর্যন্তই আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।